হাই ফ্রেন্ডস, অ্যানিভার্সারি ব্লগ নিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা? আজকের আমাদের দিনের শুরুটা করছি মায়ের পুজো দিয়ে। এখন আমরা যাচ্ছি বিপত্তারিণী বাড়ি পুজো দিতে। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো আমাকে একটা উইশ করে দিও কিন্তু। আজকে সারাটা দিন আমরা কি কি করেছি, কিভাবে কাটিয়েছি সব ভিডিও করেছি, তোমাদেরকে সবটাই দেখাবো, দেখো কিন্তু পুরো ভিডিওটা। তো আমাদের বাড়ির সামনে একটা পিসি আমাকে ফুল দিচ্ছিল পুজো দিতে যাব বলে। ওই যে পেছনে দাঁড়িয়ে আছে বৌদি, বৌদিও ফুল দিয়েছিল। আমাদের বাড়ি থেকে বিপত্তারিণী বাড়ি বেশি দূর না। তো দেখো আমরা এখন পুজোর জন্য ফুল, ধূপ, মোমবাতি কিনতে এসেছি।
কোথায় আছে? এই তো।
মিষ্টি কেনা হয়ে গেছে, এই যে ও কিনে দিচ্ছিল সব।
এই
তারপর দেখো আমরা মন্দিরে চলে এসেছি, জুতো খুলে রেখে হাত ধুয়ে এখন মন্দিরের ভেতরে যাচ্ছি।
হুম, উঠে এসো।
তো আমি ঠাকুরের জন্য একটা মালা কিনেছিলাম, তো মালা তো ওখানে নিয়ে যেতে দিল না, মালাটা নিয়ে নিল ওরা। তারপর এই যে এখন ওপরে যাচ্ছি, এখানে মন্দিরে পুজো দেব।
দাঁড়াও,
তো পুজো দেওয়ার সময় তখন কোনো ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু আমরা দুজনে গিয়েছি।
মারছি মারছি, আমি মারতে পারছি না।
তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন লাইনে দাঁড়িয়ে আছি। এখন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে আর দক্ষিণা দিতে হবে। আমার বিয়ে হয়েছিল মা বিপত্তারিণীর শাড়ি পরে। বিয়ের আগে এসেছিলাম এখান থেকে শাড়ি নিতে। আমাদের বাড়ির এখানে সবাই মা বিপত্তারিণীর শাড়ি পরেই বিয়ে করে। তো আমাকেও এখান থেকে দিয়েছিল বেনারসি, খুব সুন্দর ছিল বেনারসিটা। তোমরা যারা যারা আমার বিয়ের ভিডিও দেখেছো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো দেখো এখান থেকে মালাটা এবার নিয়ে নিলাম। মালাটা বাইরে গিয়ে এই যে যেখানে ধূপ মোমবাতি দিচ্ছি এখানেই মালাটা পরাতে হবে। এখানে একটা ঠাকুর আছে, তো কি ঠাকুর আমি নামটা ঠিক জানি না। তো এই ধূপ মোমবাতি নিয়ে নিচ্ছিলাম জ্বালিয়ে। তারপর এই যে গেটের ওপর মালাটা দিয়ে দিলাম, এর ভেতরে যাওয়া যায় না। তো এবার ও ও ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলো, তখন আমি ভিডিও করছিলাম। আগেই বলেছি যে আমরা দুজন এসেছি, যে কেউ ভিডিও করে দেওয়ার ছিল না। ও একবার ভিডিও করছে, আমি একবার, এইভাবেই করতে হয়েছে। তো তো এবার আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। তারপর দেখো বাড়ি ফিরে এই গরম গরম লুচি, আলুর তরকারি আর মিষ্টি খাচ্ছি। আর এই পার্সেলটা যেটা দেখছো এটা আমাদের এখানে আজকের বিজয়া দশমীর অনুষ্ঠান হচ্ছিল, তো ওখান থেকে দিয়েছে। আজকে আমাদের ওখানেই খাওয়া দাওয়া আছে দুপুরটা, আর সন্ধ্যেবেলা তো আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। এই যে দেখছো আমি এবার কেক বানাচ্ছি। আগের দিন স্পঞ্জ রেডি করে রেখেছিলাম, তোমাদের ভিডিওটা শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এবার এই যে চিজ ক্রিম দিয়ে আমি ফার্স্ট টাইম কেক বানাবো। ওই তো ক্রিম করার পর আমার হাতটা খুব ব্যথা করছিল, তো আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। তারপর আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি
বিজয়া দশমীর যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। দেখো আমরা এখানে এসে একটু প্রোগ্রাম দেখছিলাম, তারপর আমরা খেতে বসে গেছি। তো খাওয়া হয়ে গেছে, বাড়ি এসে দেখো ড্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে পড়ছি। এবার যাচ্ছি ওই বাড়িতে, কারণ আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশনটা হবে ওই বাড়িতে। তো ও ঠান্ডার মধ্যে একটা গেঞ্জি পরে চলে এসেছিলো, তারপর আবার ওকে পাঠিয়েছিলাম হুডি আনার জন্য। তো এই যে হুডিটা পরে নিচ্ছিলো। দেখো আমরা এসে গেছি, এই যে আমার দিদা রসুন ছাড়াচ্ছে, এসে দেখি। তারপর ও বসে গেছে পেঁয়াজ কাটতে। মা অনেক কিছু রেডি করে রেখেছে, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছে, এই যে বাবা মাংস ধুচ্ছে, আলু কেটেও রেখে দিয়েছে, পেঁয়াজ ছাড়িয়ে রেখে দিয়েছিলো। ও এসে এখন পেঁয়াজটা কাটছে, কারণ বেরেস্তা করবে বলে।
তো দেখো এখানে সবাই কাজে ব্যস্ত, তো আমিও কাজ করছি। দেখো আমি এখানে দুধটা গরম করে নিচ্ছি, কারণ দুধটা কেশর দিয়ে ভিজিয়ে রাখবো। আজকের আমাদের মেনু কী আছে দেখতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। দেখো আলুটাকে কীভাবে পুড়িয়েছে। আজকে শেফ যিনি তিনি হচ্ছে ইউটিউব দেখে দেখে রান্না করছিল। তো আজকে বিরিয়ানি বানাচ্ছিল, এই যে আর কেউ না পটাক। তো যা বানিয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো দেখো এখন আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে। তো ভিডিওর ক্যাপশান দেখে তোমরা নিশ্চয়ই জানতে চাইছো যে আজকের দিনে কেন আমাকে কান্না করতে হলো। এই এর জন্যই কান্না করতে হয়েছে, কারণ জানো ও যে বিরিয়ানিটা বানিয়েছে আমি ওকে যেরকমভাবে বলছিলাম ও সেভাবে বানাচ্ছিল না বলে এই নিয়ে ও আর আমি ঝামেলা করছিলাম বলে মা বকা দিয়েছিল, তাই জন্য আমি কান্না করছিলাম। তো আজকের দিনটা ওই যে ওই খারাপ করেছে। সন্ধ্যে থেকে আমার মুডটা খুব অফ ছিল। তারপর মামা মামি এসেছে, বোন এসেছে, আসার পর সবাই আমাকে রেডি হতে বললো, তারপর আমি রেডি হয়েছিলাম। তো দেখো এই যে ভাইরা আমাকে গিফট দিচ্ছে, সবাই আমাকে কি গিফট দিয়েছে সবই খুলে তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো আজকে অ্যানিভার্সারি কেকটা আমি বানিয়েছিলাম, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। আজকে আমি ক্রিম চিজ দিয়ে ফার্স্ট টাইম কেক বানিয়েছিলাম। তো দেখো এবার গিফটের প্যাকিং খোলা হচ্ছে, তো কে কী গিফট দিয়েছে সেটাই দেখছিলাম। আমার এই গিফটটা ভীষণ পছন্দ হয়েছে, দেখো কি কিউট না। তো এই গিফটটা আমার একটা ভাই দিয়েছে, আমার মাসির ছেলে। তো দেখো কি কিউট। তো ফ্রেন্ডস তোমরা যারা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও আর আমার পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় যেন আমি একদিন অনেক দূরে এগোতে পারি। তো এই যে গিফটটা দেখছো এটা আমার ভাই দিয়েছে আমাকে। এটা একটা ফটো ফ্রেম আছে, এটা ইলেকট্রিক আছে, লাইট জ্বলে। তো তো এই ফটো ফ্রেমে যখন ফটো দেবো তোমাদের সাথে তার ফটোও শেয়ার করব। তো দেখো এই যে গিফটটা দেখছো এটা হচ্ছে আমার মামা মামি এনেছে। দেখো কি সুন্দর, দেখো শোপিসটা, এটা একটা গণেশের মূর্তির ওপর ফ্লাওয়ার ভাস আছে। দেখো
তো এই যে গিফটটা এখন খুলছি, এটা ওর বন্ধুরা এনেছিল।
তো সব গিফট আমার খুব খুব পছন্দ হয়েছে। তো সব গিফটেরও ফটো তোমাদের সাথে শেয়ার করব পরে একসাথে তুলে। তো এখন ঝটপট করে গিফটগুলো খুলে দেখছিলাম, তারপর তো খাওয়া দাওয়া করতে হবে, সবাই বসে আছে, রাত হয়ে যাচ্ছে। আমার এই গিফটটা এত ভালো লেগেছে, আমি সারাক্ষণ এই গিফটটা নিয়েই দেখছিলাম। তো দেখো এখানে সবাই খেতে বসে গেছে, তো সবাইকে আগে খেতে দিয়ে দিয়েছি। দেখো বিরিয়ানিটা কেমন করেছে ও, তো সবাই বলছে ভালো হয়েছে খেতে, কিন্তু আমার একদম ভালো লাগেনি। এই যে আমাদের সে বিরিয়ানি হাঁড়ি নিয়ে বসেছিল দেখলে, তো এখন আমিও খেতে বসে গেছি। এই যে শেফ যিনি তিনিও খেতে বসে গেছে। দেখো সবাইকে খাইতে দেওয়ার পর মামা মামি চলে গেছে, তারপর আমরা এই যে খেতে বসেছি। তো দেখো আমাদেরও খাওয়া গেছে, এবার আমরাও বাড়ি চলে যাচ্ছি। তো মা এই যে বাইরে এসেছে, মাকে বললাম টাটা। তো গিফটটা নিয়ে যাচ্ছি। তো দেখো গিফটটা নিয়ে যেতে গিয়ে গিফটটার কী অবস্থা হয়েছে জানো, তোমাদেরকে পরে বলবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। Tata, bye.